আজকে বানাইছিলাম আরব দেশের সবচেয়ে সুস্বাদু খাবার নাবিস। আসসালামু আলাইকুম, welcome back to my আমার ব্লগস। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ইফতারে কী কী বানাবো সেটা দেখাচ্ছিলাম। প্রথমে একটা বুল আর একটা মিল্ক দুধ নিয়ে আসছি। এটা মূলত তিরিশ টাকা নিয়েছিল। এটা মূলত এক পা দুধ আছে, তো সেই দুধটুকু নিয়ে আসছি। আজকে একটা নাবিজ বানাবো। আর এই নাবিজ কিন্তু আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় প্রিয় নবী, আমাদের সবার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত প্রিয় একটি খাবার ছিলেন। এই নাবিজ বানানোর জন্য দুধ লাগে আর একদম ফ্রেশ মিল্ক, আর ফ্রেশ মিল্কের সাথে দিতে হবে এই এই খেজুরগুলো। এই খেজুরগুলো একদম ফ্রেশ ফ্রেশ খেজুর নিলে খুব বেশি ভালো হয়। তো একটু দামি খেজুর নেওয়ার চেষ্টা করবেন। আমি যেহেতু গরিব মানুষ, নর্মাল খেজুর নিয়ে ট্রাই করতেছি। তো খেজুরগুলো ভালো পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, যেন কোনো বালু টালু না থাকে, যেন খাওয়ার সময় কিসকিস না করে। তারপরে এই দুধের মধ্যে এই খেজুরগুলোকে এই দুধের মধ্যে ছেড়ে দিতে হবে। আমি কিন্তু একটা ভুল কাম করেছি, সেগুলো হলো খেজুরের ভিতরে যে বিচিগুলো ছিল সেগুলো সরায় নাই। আপনারা কিন্তু সেই বিচিগুলো সরিয়ে নেবেন, এতে করে খাবারের সময় আর ঝামেলা হবে না। তো তারপরে এটাকে এখানে ভিজিয়ে রাখতে হবে। তো ভিজিয়ে রাখার আগে যেহেতু আমার অত বেশি সময় নেই, তো এটা কিন্তু আপনারা একদিন ভিজিয়ে রাখতে পারেন। এটা কিন্তু আমি একদিন ভিজিয়ে রাখবো। তার জন্য আসলে একটু যেহেতু দুধটা কাঁচা ছিল, তার জন্য এই দুধটা একটু জাল করে নিতেছিলাম। আর জাল করার সময় দেখতেছিলাম এটা কীরকম জাল হয়। মোটামুটি এত বেশি জাল করা লাগবে না, মাত্র পাঁচ মিনিট জাল করবেন। পাঁচ মিনিট বলতে আমি এরকম জাল করা বলছি যেন একটা খাড়া বলক আসে দুধের মধ্যে, এইরকম আমি অপেক্ষা করব। তো অপেক্ষা করতেছিলাম যেন একটা খাড়া বলক আসে। এদিক দিয়ে কিন্তু আমার দুধে একদম খাড়া বলক এসে গেছে। তো এটা আমার হয়ে গেছে, এটা রুমে নিয়ে আসবো। রুমে নিয়ে আসার পর আজকে এইভাবেই রেস্টে রেখে দেবো। কালকে সকালে এটা দেখবো কী অবস্থা। তো সকালে দেখলাম এই দুধটুকু আসলে কেমন জানি একটা কালার কালার হয়ে গেছে, মানে খেজুরের কালার হয়ে গেছে। এখন আমার কি করতে হবে, এই যে বিচিগুলো ছিল সেই বিচিগুলো সরিয়ে নিতে হবে। এখন বিচিগুলো সরিয়ে নেওয়ার পর এটা এতটা মেয়ত হয় নাই, তো এটা ভালোভাবে একটু মাখাতে হবে। একটু মাখিয়ে নিলাম। আপনার যদি ব্লেন্ডার থাকে তাহলে আপনার ব্লেন্ডার করে নেবেন। ব্লেন্ডার করে নিলে কিন্তু খুব সুস্বাদু এবং টেস্টি হবে। দেখতে পাচ্ছেন দুধটা দেখতে কতটা ঘন হয়েছে। এবার একটা ম্যাক্সিন গ্লাস নিয়ে নিলাম। আর গ্লাসের মধ্যে কিছু দিয়ে দিলে দিয়ে দিতে পারেন, আপনার কিন্তু বরফ কুচি দিলে বরফ কুচি দিতে পারেন, তাহলে বেশি ঠান্ডা লাগবে, ভালো লাগবে। এখন এটা এখানে ঢালা ঢাইলা দেবো। এটা কিন্তু দেখতে যতটা সুন্দর হয়েছে, খাইতে কিন্তু ততটাই টেস্ট। এটার নাম কিন্তু নাবিস। আবার নাবিস কিন্তু একদিনে বেশি রাখা যায় না। যদি আপনি এই নাবিসটাই তিন দিন ভিজিয়ে রাখেন তাহলে খেলে খেতে কিন্তু আপনাকে মাতলাম মাতলাম লাগবে। তো আমার এটা টেস্ট বাড়ানোর জন্য আমার রুমে যেহেতু অরেঞ্জ ফ্লেভারের একটা ট্যাঙ্ক ছিল, সো সেখানে একটু উপরে ট্যাঙ্ক দিয়ে দিলাম যেন একটু দেখতে সুন্দর দেখা যায়। তারপর আরেকটু সুন্দর দেখানোর জন্য যেহেতু সাথে খেজুর ছিল, তো খেজুর দিয়ে একটু ডেকোরেশন করলাম। তো এই তো আমার আজকে নাবিস খাবার। তো কেমন হয়েছে এটা কিন্তু জানাবেন। ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের দাওয়াত রইল, এইভাবে চলে আসবেন হঠাৎ করে, তাহলে নাবিস খাওয়াবো আমার বাসায় আসলে। তো এটা এখন খাওয়ার পালা, দেখি আসলে টেস্টে কেমন আসে। টেস্টে তো খুবই আসবে, খুবই ভালো আসবে, কারণ সব কিছু অরিজিনাল প্রোডাক্ট, এখানে কোনো বাড়তি কোনো কিছু ইউজ করা হয়, যার কারণে খেতেও খুব ভালো লাগবে। তো এবার খেয়ে দেখা যাক কী হয়। তো বিসমিল্লা বলে আসলে একটু খাওয়ার ট্রাই করতেছিলাম। বিসমিল্লা আসলে খালাম, অনেক টেস্ট ছিল, অনেক টেস্ট ছিল, বলার ভাষা নেই। আপনারা এইভাবে খেতে পারেন, শরীরে সবটুকু শক্তি পাবেন। এটা ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Tata, bye bye.